গ্রিপটা দেখেন, এখানে গ্রিপটা খুবই প্রিমিয়াম একটি গ্রিপ এখানে ইউজ করা হয়েছে। সোলটা দেখতে হবে, এগুলো কিন্তু আপনি যেভাবে মোচড়াতে পারেন, ব্যান করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো যদি এটা স্ক্রিনশট নেবেন অথবা আমাদেরকে যোগাযোগ করলে, আমাদের WhatsApp নাম্বারে অথবা ফেসবুক পেজ যোগাযোগ করলে এগুলো আরো ডিটেলসে জানতে পারবেন। এই দেখেন, আমাদেরকে ভিডিও কলে যোগাযোগ করে তারপর আপনি নিতে পারেন। আর সরাসরি ভিডিও কলে যোগাযোগ করে এটা দেখবেন, আপনি বলবেন যে এরকম ভাঙা দিতে, ভাঙা দেখাবো। এছাড়াও আর অন্যান্য বুটগুলো নিতে চান নিতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর 6টা কালারের টার্ফ। এই টার্ফ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1700 টাকা করে, মাত্র 1700 টাকা করে এই টার্ফ গুলো পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারেন। এই দেখেন টার্ফ গুলো দেখেন, যেভাবে মন চায় ব্যান্ড করতে পারবেন, সমস্যা নাই। এই যে এই টার্ফ গুলো যদি আপনি এইভাবে রাইখা দেন কিচ্ছু হবে না, দেখেন কিচ্ছু হবে না। এই টার্ফ গুলো পেয়ে যান মাত্র 1700 টাকা করে। এটা মাস্টার গেট বুট, এই যে F15 master gate বুট। এই দেখেন এখানে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, এটা হচ্ছে 4000 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game start. আজকে আপনাদের দেখাবো পাইকারি দামে বুট, টার্ফ এগুলো দেখাবো। আজকে যে বুটগুলো দেখাবো একবারে সম্পূর্ণ লেটেস্ট বুটগুলো, যেগুলো আমাদের মাত্র ঈদের পরে শিপমেন্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, এক প্রায় 10টার উপরে কালার আছে আমাদের এখানে। এখানে দেখতে পাচ্ছেন প্যান্থম জিএক্স এর, এই দেখেন প্যান্থম জিএক্স এর কালার হবে তিনটা। এই যে জিএক্স এর কালার, এটা দেখেন, এই যে সোলটা দেখতে হবে এমন, সোলটা দেখতে হবে। এখানে দেখেন এই গ্রিপটা দেখেন, এখানে গ্রিপটা খুবই প্রিমিয়াম একটি গ্রিপ এখানে ইউজ করা হয়েছে। সোলটা দেখতে হবে, এগুলো কিন্তু আপনি যেভাবে মোচড়াতে পারেন, ব্যান করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো যদি থেকে চেক করে রাখবেন, যদি ফাইটা যাবে কোনো কিছু হয় আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। কালার দেখেন, আপনার কালার হবে যে তিনটা, মাথা নষ্ট কালার। এগুলো পাই দেবেন পাইকারি দামে মাত্র 1650 টাকায়, মাত্র 1650 টাকায় পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে কালার, কালোটা দেখেন, কালোটা তো সেই লুকটা হচ্ছে যে মাথা নষ্ট লুক দেখতে পাচ্ছেন। এগুলো মাত্র 1650 টাকায়। এটা হচ্ছে যে আপনার হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন খুবই সুন্দর। এখানে আপনার খোদাই করা লেখা থাকবে প্যান্থম জিএক্স, এখানে নাইকের একটি লোগো থাকবে। এখানে হচ্ছে যে সোলের ভিতরে কিন্তু নাইকের লোগো থাকবে। দেখেন সোলটা দেখেন, স্পেকটা খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটি আপনার প্যান্থম জিএক্স এর এই বুটগুলো হবে। তারপরে দেখেন, এই দেখেন এই নাইকের হচ্ছে যে আপনার এই যে নাইকের মার্কুলার সিরিজের কালার কয়েকটা দেখেন। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি বুট আমাদের কাছে পারচেস করতে পারবেন। এটা মাত্র 1600 টাকায়। এগুলো কিন্তু পাইকারি রেট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলায়, অথবা আপনার চাইলে আমাদের অনলাইনেও আপনারা পারচেস করতে পারেন। এই দেখেন একটি কালার খুবই সুন্দর, জাস্ট স্ক্রিনশট নেবেন আর যোগাযোগ করবেন আমাদের WhatsApp নাম্বারে বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে এই F15, F15 এর আলো কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনি আমাদেরকে ইনবক্স করলে এই কালারগুলো দেখা দেবো সবগুলো। এই দেখেন এখানে কিন্তু আপনার এই রাস লেখা থাকবে। কালারটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখেন এরকম ব্যান করতে পারবেন, কিচ্ছু হবে না এই বুটগুলোতে। F15 এর আরেকটা কালার দেখেন, এই যে গ্রিপটা দেখেন, গ্রিপটা খুবই সুন্দর এই বুটগুলো, সোলগুলো দেখেন খুবই সুন্দর এই বুটগুলো মাত্র পাইকারি দামে 1650 টাকা পাবেন। এগুলো বুটগুলো কিন্তু আমরা 2200 টাকা করে সেল করি, 2200 টাকা করে সেল করি। সেই জায়গায় আমরা পাচ্ছেন পাইকারি দামে মাত্র 1650 টাকা, 1650 টাকা এটা পাচ্ছেন। এইটা দেখেন একটি কালার, একটি কালার, এই দেখেন খুবই সুন্দর দেখতে কালারটা। এটা এগুলো আরো অনেক কালার আছে, এখানে জাস্ট অল্প কিছু কালার। এখানে দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে যে আপনার মার্কুলারের, নাইকের মার্কুলার। দেখেন স্পাইকটা দেখেন, স্পাইকটা তো খুবই একবার মাস্টার গেট বুটের স্পাইক দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি কালার, এটা দেখেন খুবই সুন্দর কালার। এটা স্ক্রিনশট নেবেন অথবা আমাদেরকে যোগাযোগ করলে আমাদের WhatsApp নাম্বারে অথবা ফেসবুক পেজ যোগাযোগ করলে এগুলো আরো ডিটেলসে জানতে পারবেন। এই দেখেন আমাদেরকে ভিডিও কলে যোগাযোগ করে তারপর আপনি নিতে পারেন, আর সরাসরি ভিডিও কলে যোগাযোগ করে এটা দেখবেন, আপনি বলবেন যে এরকম ভাইঙা দিতে, ভাইঙা দেখাবো। এছাড়াও আর অন্যান্য বুটগুলো নিতে চান নিতে পারবেন। আপনারা অনেকে টার্ফ চান, টার্ফের জন্য দেখেন এই যে ছয়টা কালার, ছয়টা কালারের টার্ফ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ছয়টা কালারের টার্ফ। এই টার্ফ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন 1700 টাকা করে, মাত্র 1700 টাকা করে এই টার্ফ গুলো পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে আছেন তারা কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1700 টাকা করে এই টার্ফ গুলো আমাদের পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রিমিয়াম। দেখেন এই টার্ফ গুলো কিন্তু তার আগে আমরা 2500 টাকা করে সেল করছি, এখানে কিন্তু মাত্র 1700 টাকা করে পাবেন। দেখেন কালার দেখেন, হোয়াইট কালারটা দেখেন খুবই সুন্দর দেখতে। এই যে একটি কালার দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে যে আপনার এই আরেকটি কালার, এটা হচ্ছে যে আপনার স্কাই কালার, ব্ল্যাক কালার। এই দেখেন টার্ফ গুলো দেখেন, যেভাবে মন চায় ব্যান্ড করতে পারবেন, সমস্যা নাই। এই যে এই টার্ফ গুলো যদি আপনি এইভাবে রাইখা দেন কিচ্ছু হবে না, দেখেন কিচ্ছু হবে না। এই টার্ফ গুলো পেয়ে যান মাত্র 1700 টাকা করে। এটার মধ্যে দেখেন এগুলোর সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 39 থেকে 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই দেখেন এছাড়াও আমাদের কাছে মাস্টার গেট কিন্তু বুট অ্যাভেলেবেল আছে। আপনার মাস্টার গেটে দেখেন, এই যে দেখেন এই জার্সের F15 এর মাস্টার গেট বুট, এই জার্সের F15 এর মাস্টার গেট বুট, এই দেখেন এখানে ফাইবার প্রোটেকশন দেওয়া আছে, এটা হচ্ছে 4000 টাকা। তারপরে দেখেন এই একটি বুট, এটা হচ্ছে যা সর্বোচ্চ জনপ্রিয় একটি বুট, এটা এই জার্সের সরি নাইকের B416 এর পিঙ্ক কালারের বুটটি, এগুলো পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার
গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। আর আপনার ঢাকার বাইরে যারা আছেন তারা তো হোম ডেলিভারি সুবিধা পাচ্ছেনই। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।